চিন্তা ছাড়া শেখা একটি শ্রম নষ্ট। শেখা ছাড়া চিন্তা বিপজ্জনক। শুধুমাত্র শিক্ষিতরাই মুক্ত। শিক্ষা জীবনের জন্য প্রস্তুতি নয়, শিক্ষাই জীবন। শিক্ষার উদ্দেশ্য হলো একটি শূন্য মনকে একটি খোলা মন দিয়ে প্রতিস্থাপন করা। শিক্ষা হলো সেরা বন্ধু। একজন শিক্ষিত ব্যক্তি সর্বত্র সম্মানিত হয়। শিক্ষা সৌন্দর্য ও তারুণ্যকে হার মানায়। শিক্ষার শেকড় তেতো, কিন্তু ফল মিষ্টি। শিক্ষা হলো বিশ্বের তালা খোলার চাবিকাঠি, স্বাধীনতার পাসপোর্ট। যে কেউ কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টা করেনি। যে কোনো জায়গায় যাওয়ার জন্য কোনো শর্টকাট নেই। শিক্ষা কখনোই মনকে ক্লান্ত করে না। আপনি সর্বদা সাফল্যের পথে ব্যর্থতাকে অতিক্রমণ করেন। একটি সুশিক্ষিত মনে সবসময় উত্তরের চেয়ে বেশি প্রশ্ন থাকবে। শিক্ষা হলো অন্ধকার থেকে আলোর পথে চলা। একজন মানুষ শিক্ষিত না হওয়া পর্যন্ত তার পূর্ণ উচ্চতা অর্জন করতে পারে না। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। যে অনেক প্রশ্ন করবে সে অনেক কিছু শিখবে এবং অনেক কিছু ধরে রাখবে। শিক্ষা হলো স্পষ্টভাবে চিন্তা করার শক্তি, বিশ্বের কাজে ভালোভাবে কাজ করার শক্তি এবং জীবনকে উপলব্ধি করার শক্তি। শিক্ষার লক্ষ্য হলো জ্ঞানের অগ্রগতি এবং সত্যের প্রচার। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।